কোচবিহার লোকসভা আসন বিজেপি পরাজিত হতেই ভাঙ্গন অব্যাহত জেলা জুড়ে। আবারও তৃণমূলে যোগ 2 শতাধিক বিজেপি কর্মী সমর্থকের। দিনহাটা বিধানসভার অন্তর্গত নাজিরহাট 2 গ্রাম পঞ্চায়েতের 2 শতাধিক বিজেপি কর্মী যোগ দিল তৃণমূলে। বৃহস্পতিবার সালমারা এলাকায় ওই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, প্রাক্তন ব্লক যুব সভাপতি তথা অবজারভার আরিফ হোসেন, অঞ্চল সভাপতি মদনমোহন বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বে দাবি করেন, অনেকেই যোগাযোগ রাখছে তৃণমূলে যোগদান করার জন্য। দলের নির্দেশ মতো আগামী দিনের সবাইকে যোগদান করানো হবে বলেও তারা জানান।
যোগদানী সভা সফল হলো। কংগ্রেসের যোগদানী সভা সফল হলো। মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি। জয় বাংলা, জয় বাংলা। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে সাথে 29 এবং 31 নং বুথে যারা বিজেপি করেছিল, তারা আজকে তাদের ভুল বুঝতে পেরে তারা পুনরায় আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিগত দিনে ওরা যে তৃণমূলে ছিল এবং বিজেপির বিভিন্ন প্ররোচনার দ্বারা এবং সাম্প্রদায়িক শক্তি সুড়সুড়ি দিয়ে তারা বিজেপিতে যোগদান করেছিল এবং ভোট দিয়েছিল। কিন্তু আজকে তারা তাদের ভুল বুঝতে পেরে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাই প্রায় 200টি পরিবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করায় আমরা আগামী দিনে 2026 সালে যে নির্বাচন হবে, আশা রাখছি 2026 সালের নির্বাচনে আমরা আমাদের শক্তিকে শ্রীবৃদ্ধি ঘটাতে পারবো এবং কুচবিহার জেলার যে 9টি আসন রয়েছে, তা আমরা সম্পূর্ণরূপে জয়যুক্ত হয়ে আমরা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির হাতকে দৃঢ় এবং শক্তিশালী করতে পারব।